গত দুই সপ্তাহ যাবৎ আমি মায়ের কাছে আছি। আপনারা হয়তো জানেন মায়ের শরীর প্রচণ্ড খারাপ। আসলে মায়ের এই নিয়ে তিন তিনবার অপারেশন হয়েছে। তাই ডক্টর বলেছে মাকে তোমরা যত পারো যত্ন করো, মাকে কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। সকালে ঘুম থেকে উঠেই মাকে আমি আলমন্ড বাদাম আর কয়েকটা খেজুর দিই। এখন আপাতত আমি মাকে ছানা খাওয়াচ্ছি, অবশ্যই চিনি ছাড়া। মাকে তো একদমই কাজ করা মানা আছে, বিশেষ করে ডান হাতটা একদমই কাজ করতে মানা করেছে। তাই আমি মাকে এখন এই ফলগুলো দেব। তারপর মাকে কয়েকটা রসুন ছুলতে দিয়েছি। মায়ের এই হাসি মুখটা দেখলে আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এরপর মাকে কিছুক্ষণ রোদে বসতে দিলাম। বলেছি একটু একটু করে হাঁটো, তাহলে তোমার শরীরটাও সুস্থ থাকবে আর খাবারগুলো হজম হতে অসুবিধা হবে না। দেখলাম মায়ের মুখটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, তাই মাকে এখানে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম। দেখবেন আমাদের মারা এইরকমই হয়, স্বামী সন্তান সংসার দেখতে দেখতে নিজেদের যত্নের কথা ভুলেই যায়। তার জন্য দেখবেন মাদেরই সবথেকে বেশি শরীর খারাপ হয়। আমি প্রার্থনা করি এই পৃথিবীর সমস্ত মারা যেন সবাই ভালো থাকে। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার কাল আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।